আসসালামুয়ালাইকুম, সবাইকে শুভ সকাল। সকাল-সকাল একটা শোল মাছ ধরলাম প্লাস্টিকের ব্যাং দিয়ে। মাছটা কি করছে দেখো, আদার গিলা ফেলাইছে। আদার কতটুকু গলছে দেখেন, ছুড়াইতে মুশকিল হইব। দূরের মধ্যে গেছে। প্লাস্টিকের কি ভাইবা যে হ্যাঁ, মানুষের শোল মাছ এত বেকল কেন? এই তো আধা কেজির উপরে হবে মাছটা। আলহামদুলিল্লাহ, সকাল-সকাল ধরলাম। যাস না, যাস না, যাস না। ধরতে অনেক কষ্ট হয়েছে, আবার যাস গা কেন? মাছটা অনেক সুন্দর। ভিতরে ঢুক, ভিতরে। শিট। শিট, তাফাটা দিছে কি? বিশাল বড় একটা তাফা দিছে। তাফা দিল। আলহামদুলিল্লাহ, ছোট একটা ধরলাম তাহলে। বাজার এলাম। বাজতো না, বাজতো না, বেজে গেছে। তো দুইটা হয়ে গেল গা। 10 মিনিটে দুইটা। 1 ঘন্টা মাছ মারবো, 1 ঘন্টায় দেখি কয়টা আসে। এখানে একটা দেখ পরে যাই। যাস না, যাস না, চলে যাইতেছে মাছটা। কোথায় যাস? আর একটা বাজায় নি, পরে দামও তুমি। এক লগে দুইটা। এই যে। এই মাঝে ইয়া যেতে খাওয়া দিল এই সাইডে।